Hello everyone, আসসালামু আলাইকুম। This is Doctor Jannatul Ferdous. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো হেমোডায়ালাইসিস বা ডায়ালাইসিস নিয়ে। আমরা জানি তিন ধরনের রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে হেমোডায়ালাইসিস বা ডায়ালাইসিস, আর বাকি দুটো হচ্ছে কিডনি ট্রান্সপ্ল্যান্ট বা পেরিটোনিয়াল ডায়ালাইসিস। প্রথমে আমরা জেনে নিব হেমোডায়ালাইসিসটা কি। সো হেমোডায়ালাইসিস হচ্ছে যখন আমাদের কিডনি নর্মাল ফাংশন করতে পারে না, তখন আমরা একটা প্রসেসের মাধ্যমে ব্লাডটাকে ফিল্টার করে থাকি এবং সেটাই হচ্ছে হেমোডায়ালাইসিস। এর মাধ্যমে আমাদের ব্লাডের টক্সিক মেটেরিয়ালস যেমন ক্রিয়েটিনিন, ইউরিয়া, ফ্রি ওয়াটার, এটা আমরা ফিল্টার করে পিউরিফাই ব্লাডটা শরীরে ফেরত পাঠাই। নর্মালি একজন নেফ্রোলজিস্ট বা কিডনি বিশেষজ্ঞ ডিসাইড করেন যে কখন এবং কতবার আমাদের হেমোডায়ালাইসিসের প্রয়োজন। উনি এছাড়াও ডিসাইড করেন এবং ডায়ালাইসিসের রেশিও বা ডায়ালাইজারের সাইজ। ইন জেনারেল আমাদের বডির সাইজ যদি বেশি হয় তাহলে ডায়ালাইজারের পরিমাণও বেশি প্রয়োজন হতে পারে। নর্থ আমেরিকা বা ইউকেতে আমরা দেখি যে তিন থেকে চার ঘন্টা ডায়ালাইসিসের জন্য, ডায়ালাইসিস ট্রিটমেন্টের জন্য প্রয়োজন হয়। Sometimes it takes five hours for larger patient. এখন আমরা কথা বলবো কি কি কমপ্লিকেশন বা প্রবলেমস হতে পারে ডায়ালাইসিসের কারণে। So the first complication we can have is hypotension. যেহেতু আমরা বডি থেকে একটা বিগ অ্যামাউন্ট অফ ব্লাড বের করে নিচ্ছি কিছু সময়ের জন্য, যার কারণে আমাদের বিপি ফল করতে পারে বা হাইপোটেনশন হতে পারে। এছাড়া আমাদের কার্ডিয়াক অ্যারিথমিয়া হতে পারে, যার কারণে আমাদের চেস্ট পেইন হতে পারে। আর এছাড়াও ব্লাড ব্লাডের সাথে যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হচ্ছে, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের একটা ইমব্যালেন্স ক্রিয়েট হয়, যার কারণে আমাদের muscle cramp, specially leg cramps হতে পারে। এছাড়াও আমাদের হেমোরেজ হতে পারে ডায়ালিসিসের কারণে, যেহেতু কিডনি পেশেন্টদের অলরেডি ব্লাড ভেসেলসগুলো অনেক উইক থাকে, যার কারণে হেমোরেজের একটা চান্স থাকে। এছাড়া আমাদের এয়ার এম্বোলিজম হতে পারে, যেমন টিউবিং ইস্যু, ক্যাথেটার ইস্যু বা এয়ার লিকের কারণে। আর এছাড়া আমাদের ডায়ালাইসিস হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন যেটা বলে বা অ্যালার্জিক রিয়াকশন যেটা বলে, ওটা হতে পারে। সেপসিস হতে পারে, সিস্টেমিক সেপসিসের কারণে আমাদের জ্বর আসতে পারে, চিল কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে। এছাড়া আমাদের যেটা হতে পারে পালমোনারি ইডিমা হতে পারে, পালমোনারি ইডিমাতে আমাদের ব্রেথলেসনেস মানে শ্বাসকষ্ট হতে পারে। তো এগুলা হচ্ছে আমাদের কমপ্লিকেশন। এখন আমরা কথা বলবো ডায়ালিসিসের পেশেন্টদের কি ধরনের ডায়েট বা ফুড ইনটেক করা উচিত। ফার্স্ট অফ অল, হাই প্রোটিনযুক্ত খাবার খেতে হবে, যেমন lean meat, poultry, fish, egg. এগুলো আমাদেরকে ব্লাডে প্রোটিন লেভেল মেনটেন করতে সহযোগিতা করবে। এছাড়া আমাদেরকে সোডিয়াম লিমিট করে দিতে হবে, মানে হচ্ছে সল্ট বা লবণ খাওয়া কমিয়ে দিতে হবে। টিপিক্যালি আমরা ওয়ান টেবিল স্পুন সল্ট, রান্না করা সল্ট খেতে পারবো, এছাড়া টেবিল সল্ট অ্যাভয়েড করতে হবে। এরপর হচ্ছে আমরা low potassium rich food like fruits and vegetables খেতে পারি, যেমন গ্রেপস বা আঙুর, আনারস, তারপরে হচ্ছে লেটুস, গ্রিন বিনস, শসা, এগুলো খেতে পারি। এছাড়া আমরা স্টার্চি কার্বোহাইড্রেট যেমন brown rice, whole grain cereals, whole grain wheat এগুলো খেতে পারবো। লাল আটার রুটি, লাল চাউলের ভাত এগুলো খেতে পারবো। এছাড়া আমাদের ফাইবার জাতীয় যত খাবার আছে ওগুলো খেতে পারবো, যাতে আমাদের বাউল হেলথ ভালো থাকে, আমাদের কনস্টিপেশন থেকে আমরা প্রিভেনশন পেতে পারি। এছাড়া অলিভ অয়েল খেতে পারবো, olive oil which is enriched of vitamin E. তো এই ধরনের খাবারগুলো আপনি আপনার ডায়েটে সংযুক্ত করলে আশা করি আপনি উপকৃত হবেন। Thank you everyone, thank you for watching me.